মালের দাম কম খায় না, এই ক্ষেত্রে আমাকে অনেক লস। আপনার এই লতি ধরেন আনছি কিনা ষাট টাকা কেজি, এখন কোনো টাকাই বেচা কিনা হইতে আসে না। এটা ধরেন চালানি মাছ, মরিচ সাতশো পর্যন্ত বেচা কিনা হয়েছে, কিন্তু এখন বর্তমানে আপনার সাতশো না, বেচা কিনা কম, মালের চাপ, শীতের সিজনে মালটা চাপ বেশি হয়, এই জন্য এখন দাম কম। একশো বিশ টাকা চলে, দেড়শো চলে, একশো। গরমের সিজনে ধরেন আপনার এই সিমলা ছিল, প্রথমে আমরা বিক্রি করছি দুইশো টাকা, এখন বর্তমানে দাম কম, সেলও কম, আপনার এখন বিক্রি করি আমরা পঞ্চাশ টাকা কেজি। তারপর আপনার এই মূলা বিক্রি করছি ষাট টাকা, এখন শীতের সিজন তরকারির চাপ বেশি, দাম কম, এখন মূলা বিক্রি করতে আছি পঁচিশ টাকা, ধনিয়া পাতা একশো টাকা। আপনার এই এইগুলো একশো টাকা বেচা কিনা হইতেছে, এখন শুধু চল্লিশ চলে। এই শালগম চলে বর্তমানে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ফুলকপি চলে চল্লিশ টাকা, আপনার করলা চলে পঞ্চাশ। তারপর বলছেন এরকম কিছু কিছু তরকারি আছে আপনার এই আলু ধরেন ষাট টাকা চলে, বেগুন চলে পঞ্চাশ, ওইটা চলে চল্লিশ। তারপরে এই বটবটি বেচা কিনা খুবই কম। মিষ্টি কুমার ষাট টাকাও ছিল, এখন বর্তমানে চল্লিশ টাকাও সেল হইতে আছে না। বা গাজর আপনার একশো চল্লিশ ছিল, এখন কিন্তু আশি টাকা, তাও সেল হইতে আছে না। বেচা কিনার অবস্থা তেমন একটা ভালো না, খুব খারাপ, বুঝছেন। তুলনামূলক আপনার গরমের চেয়ে শীতের সিজনে সবজির অনেক চাপও হয়, কিন্তু কাস্টমার কম এখন বর্তমানে, এই জন্য তরকারির দামও কম। আমরা ধরেন একশো কেজি মাল আনলে বিক্রি করতে পারি না চল্লিশ কেজি, ধরেন পঞ্চাশ কেজি ষাট কেজি এমনি দোকানে থাইকা যায়, এই অবস্থা। মরিচ ধরেন লাস্টে যা রয়ে যাবে একশো টাকা কেনা, পঞ্চাশ টাকা হইলেও বিক্রি করা সম্ভব না, কেনে না। নর্মালি কোনো মাল মানে কোনো ই হয়ে গেলে, পুরান হয়ে গেলে মাল বেচাই যায় না, লস, অনেক লস। এই ব্যবসা করে ভালো নাই তো আমরা, কি বলবো আর বলেন। পঞ্চাশ হাজার টাকার মাল আনলে বেচে কিনে আমার চালান পাই চল্লিশ হাজার, চালান পাই বিয়াল্লিশ হাজার, আট হাজার দশ হাজার এমনিতেই প্রতি সপ্তাহে ধরেন নাই। তা এরকম কতকাল করা যায় বলেন?